বন্ধুর ঘর, ওই যে শেলা যে ইয়ে করলুং না, ওই যে সাপটা ওরকম না, ওই যে সাপটা দেখা যায়, ওই যে চলে গেল, ভিতর গেছে, ভিতর গেছে। বন্ধুর ঘর, মোর বাড়ির বগলত একটা গোমা সাপ থাকি আছে, বিশাল বড়, 10 হাতিয়া গোমা সাপ। কোটে রে? কোটে রে উত্তম? কোটে রে? কোদি কোনা? দেখো। আছে ভাই?
পার হইছে।
কোটে শোল দেখা যায়?
নাই দেখেন।
মিশে এক নাকি?
আর ওই যে ওর বস্তাটা আপনি। আরে ভাই, মুই দেখি গেলুম, ওই থাকি আছে।
ঢুকছে না তো
হ্যাঁ, ঢুকছে, হয়তো ঢুকছে। আরে, ওটা থাকি আছে গোমাটা।
থাকবার পারে কিন্তু এলা বর্তমানে।
না, না, আছে, আছে। ওই, এই যে এখানে ছিল, এই গর্তটার মধ্যে ছিল। হাই গাইস, এখানে ছিল, এখানে গর্তটার মধ্যে ছিল।
ওরকম ছিল এটা?
এখন চলে গেছে গাইস।
দেখো তো কাণ্ডটা।
এখন চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ।
এটা একটু পরে হবে গাইস, একটু পরে বাইরে হবে। ওই যে আছে, বাইরে হবে।
না, না, কথা ঠিক আছে, থাকবার পারে জিনিস।
থাকির পায়, থাকির পায়, ওটা খাইলে ঢুকে গেছে।
দেখি মোবাইলটা এটা কোনো খালের ভিতরে সামনে দিয়ে ই করে তো।
ওটা ঠকে ফেলাবে তখন। না, না, গাইছো।
না ঠকাইবে। দেখি। ইয়ে ঠকাইবে না তো সহজে।
একে দৌড়ি আসলুম শাক বাড়ি থাকিয়া। চেংড়া বলে সাপ দেখিল, আর এগুলা নাই। একটা হাউ খেলুম মুই। আচ্ছা, হইছে, ছাড়ো, ছাড়ো, উয়ে থাক। বাদ দাও, বাদ দাও, থাকিওক। গরমের দিনে এলা কুচ্ছেবে। এলা কুচ্ছেবে, উয়ে কুচ্ছেবে। তাহলে ওটে আছে, ওটে আছে, থাক। বাড়িছে?
তুই খালি চোখুতে দেখিস।
হেই, ওটা ছাড়ো, উয়ে।
ওই যে খালটা দেখ, ওই যে খালটা দেখা যাচ্ছে। খাল দেখলে তো হবে না, না। আরে ওইটা দিয়ে গেছে উয়াই।
হ্যাঁ।
ওইটা দিয়ে গেছে, ওই যে ওটা না চওড়া আছে তো, এটা তো অল্প না দেখিস।
না যায় দেখা।
এটা না অল্প না দেখিস, ওটা না চওড়া আছে।
থাক, থাক, বাদ দাও, বাদ দাও।
বস্তা না,
তাহলে এটা মাইকত কবা দিচ্ছেন কিন্তু।
মাইকে, মাইকে, মাইকে।
হ্যাঁ।
গাইস, মাইকে। যাই হোক।
নাই, নাই, বাইরে হয় নাই, এটা ওই খাইলে ঢুকছে। থাক। চলো। হ্যাঁ।
বাঁচিবার জন্য সবাই চেষ্টা করে।
ওটা বাঁচিবার জন্য একটু তো চেষ্টা করবে।
ওটা মোর নজরে পড়ছে আর কারো নজরে পড়ে।
আরে থাক, এলা মনে কর এই টাইমে কুচছে আমরা। থাক, চলো শাক তুলিবে যাই বন্ধুর ঘর। আমরা ওই চ্যাংড়াটা দেখছিল একটা বড় গোমা সাপ বলে, দৌড়িয়ে আসলাম। তা গোমা সাপটা এলা খালের ঢুকছে, তা এলা শাক তুলিবে যাই। যাই হোক,
আর একটু জামুড়া ভর্তা নিয়ে আসছি কো।
পালই শাক।
আর একটু জামুড়া, আমরা জমুড়া খামো আজকে, জমুড়া পাকা খামো, ওতে শাক তুলিবে যায়। ঠিক আছে,
আজকে বললে গোমা, কালকে বলছে ডাঁড়াইশ, আজ গরুর বগল।
রোদ্দুর উঠছে অনেক,
হ্যাঁ
এটা যে একটা ডাঁড়াইশ আছে না,
বন্ধুগণ, এই যে জমুড়া মাখা খাই, জমুড়া মাখা এটা কোনো আমরা নদীর পাড়ত, এই নদীর পাড়ত জমুড়া মাখা খাওয়া যাচ্ছি।
খুব হাওয়া লাগতেছে।
হ্যাঁ না, খাওয়া দাওয়া গা ঘাস মানে শাক তুলমো, এই যে খাওয়া দাওয়া শাক তুলমো।
শাক, এই যে আমার শাক, কলমি শাক।
সাপ দেখে গেলাম, সাপ তো ওটা কোনো কিছুই নাই, নাই বন্ধুগণ, ওটা থেকে জমুড়া মাখা খাওয়া দেওয়া।
চলে গেছে।
এই যে কচু শাক তুলমো, এটা কোনো আমার কালা কচু আছে, আজকে ওইলে দিয়ে খামো। এই ভাইটাকেও আজকে কচু শাক বানায় খোয়াম। Rajbongshi আমার সাগাই, ইয়ে বাঙালি কিন্তু আমার Rajbongshi সাগাই হয়, ইয়ে খোয়াই মাঝি। তা কয় কি দাদা মোক একটু কচু শাক বানিয়ে দিস তো, মই ঠিক আছে। তা তুলি, এই যে এটা কচু শাক তুলমো ওলা। তো ঠিক আছে বন্ধুকে কচু শাক তুলি নে, তোল তোল জ্বালাগুলো তোল, এগুলো এই জ্বালাগুলো করে তোল, এগুলো তোল, তোল না এগুলো তোল, এগুলো তোল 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 তোল, এগুলো তোল। জ্বালা জেলে ধীরে ধীরে পাত না, হ্যাঁ কচিটা করে তো চলবে, তোল না তোল, চলবে সবগুলো।
জ্বালা জ্বালা তো ভালো নুমাই তো
আমরা Rajbongshi মানুষ, কাঁচা খাওয়া কাঁচা রক্ত খাওয়া মানছি আমরা। সিলেরের, আরে আমরা সিলেরের বংশ, কাঁচা মাংস খাই আমরা।
হ্যাঁ যাবে, তুললে তুলছি, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
ওই
শাক তুলবে না আরো কিছু তুলবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, এই যে এটা শাক, এগুলো সয়াবিনের তরকারি বানাচ্ছ, এগুলো কচু শাক, কচু ঢেকিয়ে সবলাই একটা, আর এগুলো সয়াবিন আলু খাইয়া দেয় আরো বাড়ুন, মজা আছে অবশ্য। আমরা Rajbongshi লোক, শাক সবজি খাওয়ার মানছি আমরা, আমরা বেশিরভাগ শাক খাই, অর্গ্যানিক মানে জাতি মাটির খাবার দিলে দেশি খাবার, শাক, কচু শাক, ঢেকিয়া শাক, কোষ্টা শাক, বতুয়া শাক, আটমটুয়া শাক, এগুলো খাই আমরা। এই চাইনিজ খাবার কম খাই, বাঙালির খাদ্য আমরা কম খাই।